একটি স্কুলের অধ্যক্ষ তার দুই কর্মী সদস্যের সাথে মধ্যাহ্নভোজন করছিলেন। মধ্যাহ্নভোজনের মাঝামাঝি সময়ে অধ্যক্ষ মারা যান। উভয় শিক্ষকই নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। হত্যার তদন্তের জন্য গোয়েন্দা মেহুলকে ডাকা হয়েছিল। তিনি হত্যার আগে এবং পরে সিসিটিভি ফুটেজগুলো দেখলেন। চিত্রগুলি ভালো করে দেখেন। আপনি কি অনুমান করে বলতে পারেন যে কে অধ্যক্ষকে হত্যা করেছে? দুপুর 1টায় শিক্ষিকার হাতে জুসের গ্লাস ছিল, কিন্তু 1টা বেজে 5 মিনিটে জুসের গ্লাসটি অধ্যক্ষের নিকটে এবং অর্ধপূর্ণ ছিল। শিক্ষিকা অধ্যক্ষকে হত্যা করেছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।